দারুণ স্বাদে পেয়ারা মাখা খেতে অনেক মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আরও একটা নতুন Video নিয়ে। তো আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার ছেলে এবং আমার বোনের মেয়ে ওরা অনেক পছন্দ করে এই পেয়ারা মাখা। আমার ছেলে এবং আমার বোনের মেয়ে দুজনে আমাকে বলেছে পেয়ারা দেখে যে আমাদেরকে মাখিয়ে দাও। তো ছোট মানুষ, তাদের আবদার তো রাখতেই হয়। তো বাচ্চাদের ওসিলায় আমরা বড়রাও এই মাখাটা খেতে পারবো। তো কিভাবে কি করি চলুন দেখে নেই। তো ভালো করে পেয়ারাটা ধুয়ে নিয়েছি। তো এখানে আমি ধুয়ে রেখে দিলাম। তো আমি এখন এটাকে ছোট ছোট পিস করে কেটে নিব। আর এই পিস করে কেটে নিলে কিন্তু অনেকটা ভালো লাগে। দেখুন আমি পেয়ারাগুলো কেটে নিয়ে প্লেটে রেখেছি। তো দেখুন এর মধ্যে আমি এখন কি কি দিব। তো প্রথমে এখানে নিয়েছি কাসুন্দি, সাথে আছে লবণ, তারপর আছে শুকনা মরিচ ভাজা। তো এই উপকরণগুলো দিয়ে পেয়ারা মাখালে কিন্তু অনেকটা ভালো লাগে। তো আমরা এরকম করে মাঝে মধ্যেই খাই, তো Video করা হয় না। তো ভাবলাম আজ যেহেতু মাখাবো, বাচ্চারাও অনুরোধ করেছে মাখানোর জন্য, তো তাদের ওসিলাতে আমি আজ একটু Video করলাম। তো দিয়ে দিলাম সব কিছু, লবণ, শুকনা মরিচ আর দিয়ে দিলাম কাসুন্দি। দেখুন এতটাই লোভনীয় হয়েছে মাখাটা যে মন চাইছে খেতেই থাকি। তো আমাদের ছেলে মেয়েরা ঘরে নেই, তো দেখি ওরা বাহিরে কোথায় গেছে। জুনাইদ হাসান, জান্নাত, তোমরা কোথায়? তোমাদের পেয়ারা মাখা রেডি।
আম্মু আমি এখানে। জান্নাত বাড়ির বাইরে।
তোমাদের পেয়ারা মাখা রেডি, খেয়ে দেখো কেমন হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, দারুণ হয়েছে মাখা।
সত্যি ভালো হয়েছে?
হ্যাঁ।
মাশাআল্লাহ, আমার ছেলে বলেছে অনেকটাই ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।